পঞ্চায়েত সদস্যের গাড়িতে গরু পাচার বাংলাদেশ সীমান্তে পাচারের পথে পিক আপ ভ্যান সহ তিনটি সার আটক পুলিশের মালদহের সামসি রতুয়া রাজ্য সড়কের রাখা এলাকার ঘটনা যদিও পুলিশি অভিযানে সময় পালিয়ে যায় ওই পিক আপ ভ্যান চালক গাড়ির মালিক তথা সামসি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য আমির হোসেনের দাবি কি উদ্দেশ্যে কোথায় সারগুলি নিয়ে যাওয়া হচ্ছিল তা তার অজানা গাড়ি চালকই ভাড়া ঠিক করে যদিও পলাতক গাড়ি চালকের খোঁজ মেলেনি এদিকে গরু পাচারের ঘটনায় সরব হয়েছে বিজেপি গরু পাচারের ঘটনায় ঘটনায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের যোগ রয়েছে বলে সরব হয়েছে বিজেপি চাঞ্চল্য ছড়ায় সামসি এলাকায় পুলিশের প্রাথমিক ধারণা বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে ওই সারগুলো গুলি নিয়ে যাওয়া হচ্ছিল এই ঘটনায় কে বা কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ ব্যুরো রিপোর্ট হিন্দ নিউজ ঘটনা কী হয়েছে এটা তো আমার জানা নাই এটা বিষয়ে আমার জানা নেই আমি জানি আমি শামসিতে নোকালে ব্যবসা করি শুধু শামসিতেই একদিন বাকি আমি ব্যবসা কোনো আর বাইরে আমি কোনো ব্যবসা করি না আমার ড্রাইভার গাড়ি আমার গাড়ি ভাড়া মারে আমার ফাইন্যান্সের গাড়ি গাড়ি নিয়ে গিয়েছিল আমার বললো ভাড়া আছে একটা কমব ভাড়া গাড়ি নিয়ে গেছিলো গাড়ি নিয়ে এসে এবার গাড়ি সকালে শুনতে পাই যে গাড়ি তোমার ফাঁড়িতে তো আটকে রেখেছে কিছু দিন নাকি বলছে লোক বলছে পাগলি যে তিনটা ষাঁড় আছে ষাঁড় আছে ড্রাইভার কি ষাঁড় লেস কী লেসে বলতে হবে না ড্রাইভারের মোবাইলের সুইচ বলতো হ্যাঁ সুইচ অফ সুইচ অফ ব্যাপারে আমি কোনো কিছু জানি না আপনার নাম আমার নাম আমির হোসেন শামসি অঞ্চল তৃণমূল কংগ্রেস মেম্বার আমির হোসেন খবর পেলাম যে তিনটি সরকারি সার একটি গাড়ি করে যাচ্ছিল শামসি পুলিশ ফাঁড়ি ধরেছে এবং পরে যেটা জানতে পারলাম তৃণমূলের শামসির গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমির হোসেন তার গাড়ি এবং এটা একটা জেনে রাখা উচিত আমরা সবাই জানি এই আমির বাবু কিন্তু গরুর ব্যবসার সঙ্গে যুক্ত আমাদের অঞ্চল থেকে বিহার থেকে সরকারি সার গরু কিন্তু রীতিমতন চুরি হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ পাচার হয়ে যাচ্ছে তো আজকে কি এই গরুটা বাংলাদেশে পাচারের কি একটা পরিকল্পনা ছিল পুলিশের কাছে আমার এটা তদন্তের জন্য কিন্তু আগ্রহ করছি এবং যারা এর মূল পাণ্ডা তাদেরকে ধরে বের করার আমরা আবেদন জানাচ্ছি আজকে তৃণমূলের তাবর তাবর নেতা যারা আজকে তিহার জেলে আছেন অনুব্রত মণ্ডল গরু পাচারের সঙ্গে যুক্ত আছেন তো এটা সাপ ইঙ্গিত হচ্ছে তৃণমূলের নেতা ওপর থেকে নিচে অবধি সবাই গরু পাচারের সঙ্গে যুক্ত চাইছি আমরা চাইছি সঠিক তদন্ত হয়ে যারা এর পেছনে দোষী যদি আমির বাবুই হোক না কেন তাদেরকে কিন্তু পুলিশ ধরে কেস করুক এবং উপযুক্ত শাস্তি দিক আমার নাম অভিষেক সিংহানিয়া রাজ্য কমিটি সদস্য ভারতীয় জনতা পার্টি